সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বর কৃপায় ভালোই আছি। বন্ধুরা, আমার ভিডিওটা দেখার আগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি সকাল থেকে। তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার চা হয়ে গেছে, আমি চাটাকে ছেঁকে নিচ্ছি, চা খাবো। আর প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, টেকা যাচ্ছে না। আমি এক কাপ চা নিয়ে নিলাম বন্ধুরা, চা খাবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। কালকে যেন কারেন্ট ছিল না, সমানে কারেন্ট চলে যাচ্ছে, কারেন্টই থাকছে না। কি মুশকিল হয়েছিল কালকে রাতে, কখন ভোরের দিকে কারেন্ট এসছে জানি না। একটু হাওয়া দিচ্ছিল বলে জানলা নিচ উপর সব খুলে দিয়েছিলাম, খুলে শুয়েছিলাম। এই দেখো এখন সব বন্ধ করে দিলাম, রোদের তাপ এত, শুধু ওই দিকের একটু খুলে রাখলাম একটা পাল্লা। যাই হোক বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। যে চাটা নিয়ে নিলাম, চাটা খেয়ে নিই। বিস্কুট নেবো আজকে, কারণ বৃহস্পতিবার, মুড়ি খাবো না, পুজো আছে। বন্ধুরা দেখো, আমি দুটো এঁচোড় নিয়ে বসেছি, ছোট ছোট। এই এঁচোড় দুটো এবার কাটবো। সর্ষের তেল নিয়েছি, বটি নিয়েছি, জল নিয়েছি। এবার আমি এঁচোড় দুটো কাটবো, দেখি এঁচোড়ের কি করি। কুকারে উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি, উচ্ছে আলু সেদ্ধটা হয়ে গেছে, গরম আছে বলে নামানো হয়নি। আর এখানে দেখো বন্ধুরা ভাত হয়ে গেছে। আর তখন দেখালাম এঁচোড় কুটছি, এই যে এঁচোড় কুটে প্রেসারে দিয়েছি। এবার হলুদ আর জল দিয়ে সেদ্ধ করব, একটু লবণ দিয়ে, হলুদ জল লবণ দিয়ে সেদ্ধ করে নেব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার এখানে এঁচোড় কেটে আমি এঁচোড়গুলো সেদ্ধ করে নিয়েছি। এঁচোড়গুলো এখানে আলু কেটেছি, টমেটো কেটেছি আর কাঁচা লঙ্কা আছে। কড়াইয়ে তেল দিয়ে আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি বন্ধুরা। গরম হয়ে গেছে, এবার আলু কটা আমি ভেজে নেব ভালো করে। আমি একটু হলুদ আর নুন দিয়ে দিলাম আলুটার মধ্যে। এবার আলুগুলো ভাজা ভাজা করব বন্ধুরা।
তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো। 5টা কাঁচা লঙ্কা দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। টমেটো দিয়ে দিলাম বন্ধুরা। এটা দিয়ে এবার ভাজা ভাজা করব, তারপরে এঁচোড় দেবো। দেখো বন্ধুরা, টমেটোর সঙ্গে আলু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি দেব হলো আদা, জিরে আর ধনে বাটা। এবার এটা দিয়ে আমি একটু কষিয়ে নেব মশলাটার সঙ্গে। আমি একটু কষিয়ে নিই। দেখো বন্ধুরা, আমার আলু টমেটো মশলা সব কষানো হয়ে গেছে। এবার আমি এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়টা দিয়ে কষাবো বন্ধুরা। আমি নিরামিষ করছি, আমি কোনো পেঁয়াজ রসুন দিয়ে করব না। আমি কষিয়ে নিই বন্ধুরা। বন্ধুরা, আমি নুন হলুদ মিষ্টি সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার কষাচ্ছি মশলার সঙ্গে এঁচোড়টাকে। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জল দিয়ে দেবো। এঁচোড় তো সেদ্ধই আছে বন্ধুরা। আমি এবার ঢাকা দিয়ে দেব। হোক, তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। আর এঁচোড়ের তরকারি রেডি হয়ে গেছে।
এবারে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। ঘি দেব না, কারণ গরমে ঘিটি দেব না আমি। নর্মাল রান্না, নিরামিষ। আর একটু ভাজা জিরে মশলা আমি ছড়িয়ে দিলাম। বাস বন্ধুরা, আমার হয়ে গেল এঁচোড়ের তরকারিটা। আমি এবার নামিয়ে নেব। আজকে কিছুই রান্না করিনি, শরীরটাও ভালো না, আর বুড়ো আঙুলটায় কি হয়েছে জানি না। এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখো, আজকে রান্না তো দেখিয়েছি, আজ কিছু রান্না করতে পারিনি। আমার এই বুড়ো আঙুলটায় প্রচণ্ড ব্যথা, এক্সরে করতে হবে, খুব কষ্ট, ওই জন্য তরকারিও করতে পারছি না, খুব কষ্ট করে আজকে এঁচোড়টা কেটেছি, কারণ এঁচোড়গুলো অনেক দিন ধরে রয়েছে ঘরে, এঁচোড় করতে হবে সেই জন্য করেছি। আজ উচ্ছে আলু সেদ্ধ আর এঁচোড় আলুর ডালনা করেছি, আর কিচ্ছু করতে পারিনি বন্ধুরা। আর টক দই আছে, এই দিয়ে আজকে ভাত খাওয়া হবে। ছেলেকে ভাত বেড়ে দিলাম, ছেলে খাবে, তারপর তোমার দাদা স্নান করে আসুক, দিয়ে আমি আর তোমার দাদা খাবো। ডোডোর খাওয়া হয়ে গেছে। বন্ধুরা সন্ধে লেগে গেছে, সন্ধে দেব, ছাদে একটু পায়চারি করব, পায়চারি করে গিয়ে সন্ধে দেবো। ছাদে চলে এসেছি একটু হাওয়া খেতে, ফ্যানের হাওয়া আর ভালো লাগছে না বন্ধুরা, তাই জন্য একটু ছাদে চলে এলাম। তোমরা আমার সঙ্গে ছাদে একটু দেখে নাও দৃশ্য, সন্ধ্যার দৃশ্য। দেখো বন্ধুরা, সূর্য অস্ত গেছে, সূর্যের লাল আভাটা রয়েছে এখনো। আকাশটা কত সুন্দর দেখতে লাগছে দেখো। পাখিরা সব বাসায় ফিরে যাচ্ছে কিচিরমিচির করে শব্দ করে সব পাখিরা। সবাই সন্ধে লাগলে রাত সবাই সবার নিজের বাসস্থানে ফিরে আসে।
এবার বন্ধুরা নিচে যাই, নিচে গিয়ে এবার সন্ধেবাতি দেব, সন্ধে দিতে হবে, বৃহস্পতিবার। তাহলে আসি এখন। তোমাদের তো একটু ছাদে আমিও পাইচারি করলাম, তোমাদেরও ছাদের অনেক দৃশ্য দেখালাম। এবার আমি নিচে চললাম বন্ধুরা, থাকো, আমি সন্ধে দেব, সন্ধে দিয়ে আবার সন্ধ্যের পর তোমাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা আমার সন্ধে দেওয়া হয়ে গেল, সন্ধেবাতি দিয়ে দিলাম। এরপর আবার চা করব, তখন তোমাদের সামনে আসবো বন্ধুরা।
বন্ধুরা সন্ধ্যায় চা করতে চলে এসেছি, চা হয়েও গেল। এবার চা খাবো, চা ছাঁকবো এবার।
বন্ধুরা চা খাচ্ছি, দিয়ে আবার রাতে আসবো চাতে, তোমাদের সামনে রাতে খাবার তৈরি করব, সেই খাবার দেখাবো। তাহলে ততক্ষণ সঙ্গে থাকো, চাটা খেয়ে নিই।
বন্ধুরা জল ছাঁকা ভাতের সঙ্গে আলু কুচিয়ে নিয়েছি, বেসন, চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর আলু কুচিয়ে দিয়েছি এর মধ্যে, আর বেসন দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, নুন দিয়েছি, হলুদ টলুদ কিছু দিইনি, আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি বন্ধুরা। এই দিয়ে আজকে রাতে জল ছাঁকা ভাতের সঙ্গে বড়া করছি, বড়া খাওয়া হবে। দেখো বড়াগুলো ভাজছি, লাল লাল করে বড়াগুলো কড়া করে ভেজে নিচ্ছি। এই কটা ভাজা হয়েছে বন্ধুরা, এখনও দেখো ওই যে ভাজা হচ্ছে, আবার গোলানো আছে এখনও, এই কটা ভাজবো। আজকে রাতে জল ছাঁকা ভাতের সঙ্গে বড়া ভাজা আর কাঁচা পেঁয়াজ দিয়ে আজ আমরা খাবো বন্ধুরা। দেখো বন্ধুরা বড়াগুলো ভেজে নিলাম, আর এখানে কাঁচা পেঁয়াজ শসা একটা কাটা আছে, আর এখানে ডোডোর মাছ, আর এখানে দেখো জল দেওয়া ভাত রয়েছে। আজকের খাবার এটাই বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, টাটা।